আসসালামু আলাইকুম। চার শতাংশ ছোট্ট একটা জমি, বাড়ি সহ। এই হচ্ছে সীমানা স্কোয়ার জমি, চল্লিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট, সরি পঁয়তাল্লিশ ফিট বাই চল্লিশ ফিট। পাশে আছে এই যে ওয়াল করা, ছোট্ট ওয়াল করা, দুইটা রুম কমপ্লিট। একটা পেছন সাইড জমি, প্লটের জমি, সামনে দিয়ে আট ফিট রাস্তা চলে গেছে। মাত্র এই রুমটা ওঠানো হয়েছে, ওনার এক বছর হয় নাই, কমপ্লিটও করে নাই এখন সব কিছু। দুইটা রুম, একটা কেবিন, এই যে কেবিন, এই যে রুম, এই রুমে অ্যাটাচ বাথরুম আছে, এটা ড্রয়িং রাখছে, এইদিকে কিচেন এরিয়া রাখছে, এদিকে কমন ওয়াশরুম রাখছে। চার শতাংশ জমি, ঘনবসতি সম্পূর্ণ এলাকা, বসবাস উপযোগী। এখনই মানুষ থাকতেছে, ওনারা এই জমির মালিকই থাকতেছে এখানে, বিক্রি করে চলে যাবে। বাড়ি ঘর আছে আশেপাশে অনেক, ভাড়া চলে, রুম ভাড়া চলে। এগুলাও বিক্রি হয়ে গেলে যদি কেউ ভাড়া দেয় বা নিজে থাকলে থাকতে পারবে, ভাড়া দিলেও থাকতে পারবে। সব প্লট আকারে বিক্রি শেষ। এখন মানুষ ঘর বাড়ি করতেছে, নতুন ঘর বাড়ি করতেছে, আরও করবে। ভান্নারা পশ্চিম দিক বলে এটারে, আমরা টেকপাড়া বলি যদিও। ওই যে রাস্তাটা এই দিক দিয়ে বের হয়ে গেল, প্লটের রাস্তায়। এই যে বাড়ি, এটা সুন্দর জমি, আশেপাশে অনেক বাড়িঘর, ঘনবসতি সম্পন্ন এরিয়া হয়ে গেছে। প্লটের জমি ছিল, ওনারা বাড়িঘর করছে এক বছর আগে। হঠাৎ করে ইমার্জেন্সি টাকার প্রয়োজন হয়, বিক্রি করে দিচ্ছে। আর এইদিকে যে প্লটগুলো আছে সবগুলোই মোটামুটি বাড়িঘরের কাজ ধরে ফেলবে খুবই দ্রুত সময়ের ভেতরে। যারা বাড়ি সহ জমি দেখতেছেন বা খুঁজতেছেন, এসে দেখে যেতে পারেন। ভালো পজিশনে সুন্দর জমি, ছোট্ট দুইটা রুম করছে, থাকার জন্য উপযোগী। আট ফিট রাস্তা।
আফরিন, আরে আমি আফরিন কইতাম না, আমার বোনের নাম আফরিন আসলে শয়তান।
ওনারা ওনাদের মতো প্ল্যান করে করছে, পরবর্তী তার রুম করা যাবে। ওনারা থাকার জন্য করছে, ফ্যামিলি বাসা। প্রয়োজনে যোগাযোগ করুন। ধন্যবাদ।